এলে গেলে পরের জোড়া নিয়ে খাইতে পারে।
কয়টা বার করছে? কত কত নিছে ওটা?
না না ইসাক ভাই আনছি। এই যে বোকা চোদা এই বয়স তারপরে
তাহলে তো বলো দি, বলো বলো দি। কত ইয়েতে ভালো খেলতেছে।
সাকিব ভালো খেলতেছে, অ্যাটাক দিতে দিবার দিতেছে।
ডিফেন্সে ভালো খেলতেছে তোমার এদিকে টাঙ্গাইলের
ভালো দোয়া খাই যায়
কত নিছে? কত নিছে টাঙ্গা ইয়া কত
কি
টাঙ্গাইল
নিছে? ইমন ভাই কত নিছে?
ইমন ভাই, ইমন ভাই
দৌড়া লাভ নাই, দৌড়া লাভ নাই, দৌড়া লাভ নাই। শুধু এনার্জি লস করলি, এনার্জি। ও বাড়ি বাড়ি কোনে?
বারার বারার জান না আমি বাপি ভালো খেলে মিডিয়া মনে নিয়ে করে আমার
হ্যাঁ, কোনে বাড়ি কোনে? চলো দলে খেলে।
এটা
হুম,
কেরো সাত সেনাবাহিনী হ্যাঁ কেউ না আইসা
এই যে হ্যাঁ, শেষ শেষ, পারবো না। ওই নামা, ওই নামা, ওই নাম, ওই নাম, ওই নাম, এক তুলে দে, তুলে দে।
হবে হবে হবে।
কাক দিলি রে না বিল্লা নয় দে
তবে এই খেলা খেলে
এই বাবাই দে বল দিলে আনন্দ না রানিং এ
এই তো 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 কোন দাম যাবা ও থেকে দুই বার না।
সুপ্রিয় দর্শক মন্ডলী, কিছুক্ষণ আগে দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়েছে। পবিত্র আসরের নামাজের পর আমরাও খেলার ধারা বিবরণীতে ফিরে এসেছি। খেলার ফলাফল কিন্তু এখনো পর্যন্ত গোল শূন্য, অর্থাৎ কিছুক্ষণ আগে কামারখন্দের একটি দারুণ সুযোগ এসেছিল, কিন্তু বিদেশি খেলোয়াড় ওমার তিনি যেন বল চেয়ে চেয়ে দেখলেন, বলকে টাচ করবারও চেষ্টা করলেন না। এই মুহূর্তে পাল্টা আক্রমণ উল্লাপাড়া, গোলরক্ষক যেন বাঁচালেন দ্বিতীয়বারের মতো। দীর্ঘকায় গোলরক্ষক আর্জেন্টাইন গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজের মতো দলকে যেন বাঁচালেন আরো একবার।
ও কি হলো?
উল্লাপাড়ার আক্রমণগুলোকে নস্যাৎ করছেন গোলরক্ষক ইসহাক। সুপ্রিয় দর্শক মন্ডলী, D C Gold Cup football tournament two thousand twenty five এর আজকে চতুর্থ ম্যাচ। কর্নার কিক করবার চেষ্টা গোলরক্ষক ইসহাক, আবারও শামীম বল ঘুরিয়ে দিয়েছিলেন, পুনরায় পাল্টা আক্রমণ উঠবার চেষ্টা, কিন্তু ওখানে রুম্মান বল পেয়েছেন নিজের নিয়ন্ত্রণে রেখে দেখছেন কাকে দেবেন, উজ্জ্বল ছুটে যাচ্ছেন জায়গা করে নেবার জন্য বা প্রান্তে, সেখান থেকে আবারও রুম্মান লেফট উইঙ্গে ক্রস, এ যাত্রায় আবারও গোলরক্ষক ইসহাক আক্রান্ত, বলটি নিজের নিয়ন্ত্রণে নিলেন।
না মিলায়
না পিএস না মেলা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আগামীকাল আগামীকাল ঐতিহ্যবাহী শহীদ শামসুদ্দিন স্টেডিয়ামে জেলা প্রশাসন সিরাজগঞ্জ ও জেলা ক্রীড়া সংস্থা সিরাজগঞ্জ কর্তৃক আয়োজিত D C Gold Cup football tournament two thousand twenty five এর পঞ্চম ম্যাচ অনুষ্ঠিত হবে। আগামীকালের খেলায় অংশগ্রহণ করবে এই আসরের নবাগত দল, বর্তমান চ্যাম্পিয়ন সিরাজগঞ্জ সদরকে যারা পরাজিত করে পরবর্তী ম্যাচ খেলবার যোগ্যতা অর্জন করেছে সেই শক্তিশালী সিরাজগঞ্জ পৌরসভা বনাম দু হাজার তেরো সালের রানার্স আপ দল। গোল চলে গেছে, আবারও গোলের সুযোগ, অফসাইড, সরকারি রেফারি পতাকা উত্তোলন, অফসাইড। এই
আগে বুঝতে পারছে।
যে সুযোগটি পেয়ে গিয়েছিলেন সেটি কিন্তু অফসাইডের বিধিভঙ্গের কারণে বাতিল হলো, অর্থাৎ সেট পিস কিক পেয়ে গেছে কামারখন্দ।
ডিফেন্সরা বুঝা পায় না। এতটা দেখলে আপনি তো গজে ছেড়ে দে ছেড়ে দে অফসাইড টের পাবে।
যেটি বলছিলাম, আগামীকাল সিরাজগঞ্জ পৌরসভা বনাম শাহজাদপুর উপজেলার মধ্যকার খেলা অনুষ্ঠিত হবে। উভয় দলই থাকবে দেশি বিদেশি সুনামধন্য খেলোয়াড়। এছাড়া লোকালি কিন্তু দুটি দলই অত্যন্ত শক্তিশালী। সিরাজগঞ্জ সদরের হয়ে যারা গত আসর খেলেছিলেন তাদের মধ্যে অনেকেই পৌরসভায় খেলছেন। আবুল কাশেম তিনি পৌরসভার গোলকিপার হিসেবে যাত্রায় খেলছেন।
চেঞ্জ চেঞ্জ
খেলার পরিবর্তন, খেলার পরিবর্তন, ওখানে
সাকিব বাপ্পি বাপ্পি
কে খেলা
ষোলো নম্বর জার্সিধারী খেলোয়াড়
বাড়ি কোনায়? জামতল জামতল
চাঙ্গে সাকিব না ভাই গোসাই
কামারখন্দের নাম্বার সিক্সটিন
আল্লাহ না এটা আমরা পাইকা সবাই আমার ফোন দে
সাকিব আল হাসান তিনি মাঠের বাইরে আসছেন এবং মাঠে প্রবেশ করলেন
কোনে দিলি
কোন দিল্লি
দশ নম্বর বাপ্পি।
ভাই
যেটি বলছিলাম, আবুল কাশেম সিরাজগঞ্জ পৌরসভার গোলকিপার হিসেবে খেলছেন, সৈকত রয়েছেন, সে সাথে মাঝমাঠের খেলোয়াড় শিশির রয়েছেন এবং বেশ কজন উদীয়মান খেলোয়াড় তারা কিন্তু সিরাজগঞ্জ পৌরসভার হয়ে খেলবেন।
বাপি তোরে আমার ভালো থাকে না ড্যাশিং দিবা ভালো চাঙ্গে সাকিব
লোকালি সিরাজগঞ্জ পৌরসভা টিমের খেলোয়াড় তারা কিন্তু অত্যন্ত শক্তিশালী। পাশাপাশি গত উদ্বোধনী ম্যাচে চার চারজন বিদেশি খেলোয়াড় ছিল সিরাজগঞ্জ পৌরসভার স্কোয়াডে।
দশ নম্বর যাতে দিছে না
অপরদিকে শাহজাদপুরের টিমে বেশ কজন খেলোয়াড় রয়েছেন যারা জেলা টিমে খেলেন। মোতালেব মাঝমাঠের অন্যতম খেলোয়াড়, মোখলেসুর রহমান কালা রয়েছেন, এছাড়া আরো বেশ কজন খেলোয়াড় রয়েছেন যারা জেলা টিমের হয়ে নিয়মিত খেলে থাকেন, তারা কিন্তু শাহজাদপুরের হয়ে খেলতে আসবেন।
খেলবো কালা
এবং আক্রমণ উল্লাপাড়ার অ্যাটাকিং জোনে ঢুকে পড়েছেন, তবে ইমন তিনি কিন্তু এই যাত্রায় ব্লক করলেন এবং বলটি গোলরক্ষক ইসহাককে ইসহাকের জন্য জায়গা করে দিলেন ধরবার জন্য।
ফজু ভাই
এবং ওমার বলকে অবশ্য কোনো সুযোগ দেননি, বলকে
না ও ভাই যাই হারে না ও ব্যাং শালা
অকল করা মার্কেট রাখছে রো
সরাসরি রক্ষণ ভাগ থেকে ওখানে শাওন ক্লিয়ার করে দিলেন, বল চলে গেল পূর্ব পার্শ্ব রেখা অতিক্রম করে মাঠের বাইরে। খেলার ফলাফল কিন্তু এখনো গোল শূন্য, অর্থাৎ গোল নামক সোনার হরিণ এখনো কোনো দলের পক্ষে দেখা যায়নি। প্রচুর দর্শক সমাগম এবং দর্শকদের এই উপস্থিতি কিন্তু প্রমাণ করে শহীদ শামসুদ্দিন স্টেডিয়ামে অনুষ্ঠিত ডিসি কাপ একটি সফল আয়োজন।
ভালো কোন একটা ইয়ারি
গতকাল একতরফা খেলা হয়েছে, তাড়াশ উপজেলা পাঁচ শূন্য গোলে জয়লাভ করে চলে গেছে সেমিফাইনালে। সেই দলের দুজন খেলোয়াড় আজকে গ্যালারিতে বসে খেলা দেখছেন। ওখানে দলীয় ক্যাপ্টেন কাউসার এবং শাহজালাল বাবু আমাদের ঠিক পেছনে গ্যালারিতে বসে তারা কিন্তু খেলা দেখছেন। এবং খোরশেদ রাহেন, গতকাল আমরা যেটি দেখলাম শাহজালাল বাবু যে চতুর্থ গোলটি করলেন, একেবারে এই প্লান্টি বক্স ডি বক্স থেকে না সেন্টার জোন থেকে সামান্য ভিতরে এবং ওই সেন্টার সার্কেলের ওখান থেকে কিন্তু একটি দূরপাল্লার কিক নিলেন, বিশ্বমানের একটি গোল, বুলেট গতিতে বল কিন্তু ঢুকে গেল ওই গোল পোস্টে। এবং এই আসরের এখনো পর্যন্ত সবচেয়ে সুন্দর একটি গোল কিন্তু করেছেন ওই শাহজালাল বাবু গতকাল। সেই সাথে সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আমরা উপভোগ করছি উল্লাপাড়া এবং কামারখন্দের মধ্যকার খেলা এবং দুটি দলই সমান তালে লড়াই চালিয়ে যাচ্ছেন, কেউ কারো থেকে কম নয়।
এই কোনের খেল এই হেন কেউ নাই এই এই সাইড খেলি এই যে
এবং বল পেয়ে গেছে রকমবাগের খেলোয়াড় ওখানে কামারখন্দের দুজনের মধ্যে একটু টক্কর লেগেছে নিজেদের মধ্যেই, শেষ পর্যন্ত বলকে পাঠিয়ে দিয়েছেন মাঠের বাইরে। থ্রোয়িং পেয়ে গেছে উল্লাপাড়া। আজকে প্রচুর গরম এবং রৌদ্র উজ্জ্বল মনোরম পরিবেশ, যদিও গরম বেশি থাকুক কিন্তু বৃষ্টি না থাকার কারণে দর্শকরা কিন্তু তারা অন্তত স্বস্তিতে খেলা দেখছেন। সেই সাথে আগামীকাল, আগামী পরশু দুদিনই কিন্তু খেলা প্রথম রাউন্ডে শেষ হবে এবং আগামীকাল যারা জিতবে তারাও সেমিফাইনালে চলে যাবে। এখন যে দলগুলো জিতবে তারা কিন্তু সরাসরি সেমিফাইনালে উন্নীত হবে। শুধুমাত্র প্রথম দুই ম্যাচের বিজয়ী।